আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের 177 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। নবম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি দ্বিতীয় পরিচ্ছেদ গল্পের 6.2.4-এ আছে গল্পের কাঠামো বুঝি। এটাই হচ্ছে আমাদের আজকের আলোচনার বিষয়। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। সেই প্লেলিস্টগুলো থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকের আলোচনার বিষয় 6.2.4 গল্পের কাঠামো বুঝি। আকাশপরী গল্পটির ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, তোমার উত্তর সহপাঠীদের উত্তরের সাথে মেলাও এবং প্রয়োজনে সংশোধন করো। তো এখানে মোট 5টি প্রশ্ন আছে। এই প্রশ্নগুলোর উত্তর তৈরি করার জন্য প্রথমে হচ্ছে আমাদের গল্পটি পড়ে নিতে হবে। তার সময় গল্পটা পড়ে নিই। এটা হচ্ছে তোমাদের দ্বিতীয় পরিচ্ছেদের দ্বিতীয় গল্প। আকাশপরী লিখেছেন সেলিনা হোসেন। মেয়েটি মায়ের কপালে হাত রেখে আলতো স্বরে ডাকে, ওঠো, আর কত ঘুমোবে? মা ভীষণ আদরের অনুভবে পাশ ফিরে শোয়। মেয়েটি আবার ডাকে, বলে, ওঠো, ভোর হয়েছে, ভোরের আলো দেখবে না? তুমি না ভোরের আলো ভীষণ ভালোবাসো? হ্যাঁ, ভীষণ ভালোবাসি, আমি ভোরের আলো দেখব, রোজ ভোরেই তো দেখতে চাই, কিন্তু হয়ে ওঠে না। ছাদে এসো, আমি যাচ্ছি। মা ধর্মড়িয়ে উঠে বসে, কিন্তু পাশে কেউ নেই। কে ডাকলো তাকে? মা চোখ মুছে তার চারদিকে তাকায়, কেউ কোথাও নেই। সঙ্গে সঙ্গে বুঝে যায় কে তাকে ডেকেছে। মা একটা দীর্ঘশ্বাস ফেলে ছাদে উঠে আসে। বাহ, কি অপূর্ব আলো, স্নিগ্ধ নরম। মা নিজেকে বলে। মেয়েটি খিলখিল করে হেসে ওঠে। মা চারদিকে তাকায়, বলে, আমি তো ওই আলোর ভেতর তোমাকে দেখতে চাই, তুমি কি আছো? মেয়েটি কথা বলে না। স্নিগ্ধ বাতাস মাকে ছুঁয়ে যায়। মা দুহাতে মুখ ঢাকে, তার চোখ দিয়ে জল গড়ায়। কেঁদো না, মেয়েটির কণ্ঠ। এভাবে ছুঁয়ে গেলে তো হবে না, আমি তো তোমাকে দেখতে চাই। আমি এভাবেই তোমার কাছে থাকি, আমি তো জানি তুমি টের পাও কখন আমি তোমার পাশে এসে দাঁড়াই। পাই পাই। মা চোখ মুছতে মুছতে সিঁড়ি দিয়ে নেমে আসে। মাঝে মাঝে চোখের উপর রেগে যায় সে। এত জল কোথা থেকে আসে এই চোখে? জল ফুরোয় না কেন? এসব ভাবলে জল আরও দ্বিগুণ বেগে বের হয়। মেয়েটা তখন কড়া স্বরে ধমক দিয়ে বলে, তুমি এত ফ্যাস ফ্যাস করো কেন বলো তো? মায়ের কণ্ঠে উত্তর নেই। মা উত্তর দিতে জানে না। মা কান্নার ব্যাগ সামলানোর জন্য রেলিং ধরে ঝুঁকে থাকে। তখন বাড়ির সবাই ঘুম থেকে জেগে উঠেছে, যে যার কাজে যাওয়ার জন্য রেডি হচ্ছে। মায়েরও তখন এখন অনেক কাজ, সবাইকে নাস্তা দিতে হবে, নিজের অফিসে যেতে হবে, যাবার পথে শিশু হাসপাতালে যেতে হবে তপুকে দেখতে, ওর ডেঙ্গু জ্বর হয়েছে।
এটা নিয়ে মা ভীষণ চিন্তায় আছে। যদিও ডাক্তার বলেছে তপু বিপদমুক্ত, কিন্তু মায়ের ভাবনা কাটে না। মা চোখের জল মুছে রান্নাঘরে যায়, চটপট অনেকগুলো স্যান্ডউইচ বানায়, ঘড়ি দেখে। স্যান্ডউইচের প্লেটটা নিয়ে ডাইনিং টেবিলে যাওয়ার সময় থমকে দাঁড়ায় মা। বুক ভেঙে যায়। টেবিলের একটি চেয়ারে মেয়েটি আর এসে বসে না। ওই একটি চেয়ার ওর প্রিয় জায়গা ছিল। ওই চেয়ারটিতে না বসলে নাকি ওর ভাত খাওয়া হতো না। এখন কোন চেয়ারে বসেও ভাত খায়? এই ভাবনার মাঝে মা স্যান্ডউইচের প্লেট হাতে নিয়ে হাবার মতো দাঁড়িয়ে থাকে। মনে হয় যেন চেয়ারটার একটা পা নেই, যেন পাহীন চেয়ারটাকে কেউ সুইজারল্যান্ডের জেনেভা শহরের জাতিসংঘ সব দপ্তরের ভবনগুলো সামনে রেখে দিয়েছে। মায়ের মনে হয় যে সে তার মেয়েটিকে নিয়ে সেই ভবনের সামনে দাঁড়িয়ে আছে। দুজনে মিলে হা করে বিশাল চেয়ারটাকে দেখছে। মায়ের কণ্ঠে মেয়েটির কণ্ঠ বাজে, কি ভাবছো মা? তুমি আর আমি সুইজারল্যান্ডে গিয়েছিলাম, সে কথা মনে পড়ছে? মেয়েটা খিলখিল করে হেসে ওঠে। মায়ের কানে সে হাসি বড় মধুর লাগে। মা বুঝতেই পারে না যে অন্য ঘরে এশা ওর বাবার সঙ্গে মজা করছে আর হেসে গড়িয়ে পড়ছে। মায়ের মনে হয় চেয়ারটা দেখতে দেখতে সে শক্ত করে মেয়েটির হাত চেপে ধরেছে। মেয়েটা একদিন ওকে বলেছিল, জানো মা, আমার শরীরের প্রতিটি অঙ্গ ভীষণ মূল্যবান। আমার একটা পা না থাকলে আমি আর প্লেন চালাতে পারবো না। মেয়েটি আবার বলে, তুমি ওই চেয়ারটার দিকে তাকিয়ে আছো কেন আমি জানি। জানবেই তো, তুমি তো আমাকে বলেছ ভূমি মাইন নিষিদ্ধ করার পর আন্দোলন শুরু হয়েছে, কারণ যুদ্ধ শেষ হয়ে যাবার পরও পেতে রাখা ভূমি মাইন বিস্ফোরণে অনেক মানুষ মারা যাচ্ছে কিংবা পঙ্গু হচ্ছে। এই বিশাল চেয়ারটি ভূমি মাইন পেতে রাখার বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক। শুধু তাই নয়, এটা রাখা হয়েছে তাদের স্মরণে যারা ভূমি মাইন বিস্ফোরণে মরে গেছে কিংবা পঙ্গু হয়েছে। কারা যেন স্লোগান দিচ্ছে, মাইনমুক্ত পৃথিবীর জন্য লড়ে যেতে চাই। মায়ের মনে হয় যে সে ওই স্লোগানটি শুনতে পাচ্ছে। তার পাশে দাঁড়িয়ে মেয়েটিও স্লোগান দিচ্ছে। অনেকক্ষণ চেঁচিয়ে মেয়েটি বলে, তুমি স্লোগানটি দিচ্ছ না কেন মা? তোমার কণ্ঠ শুনতে আমার ভালো লাগছে। স্লোগানটি দেওয়ার সময় তুমি যে অন্যরকম হয়ে যাও তা দেখতে আমার ভালো লাগছে। আমাকে দেখতে দাও। ঠিক আছে দেখো, কিন্তু আমি যখন এই পৃথিবীতে থাকবো না তখন কিন্তু তুমি আমার হয়ে স্লোগানটি দিও। মা আঁতকে উঠে বলে, না, এমন কথা বলবে না। তুমি থাকবে না কেন? আমি তো আকাশপরী হয়ে যাব মা। তখন দূর থেকে দেখব পৃথিবী মাইনমুক্ত হয়েছে। ঘটে যাওয়া যুদ্ধের পরেও পেতে রাখা মাইনের কারণে কেউ পা হারাচ্ছে, কেউ হারাচ্ছে পা কিংবা জীবন। এসব কি বলছো তুমি? তখন আমি তোমাকে ছুঁয়ে দেখতে পারবো তো? ছোটবেলা থেকে কত না পরীর গল্প শুনেছো, তাকে কি ছুঁয়ে দেখতে পেরেছো? ওহ মা গো, আমি চাই না এমন দিন আমার জীবনে আসুক। আমি তোমাকে বুকের মধ্যে ধরে রাখতে চাই। মায়ের শরীর থরথর করে কাঁপে। হাত থেকে পড়ে যায় স্যান্ডউইচের থালা। ছুটে আসে এশা আর ওর বাবা। কি হয়েছে তোমার? মা ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে, কথা বলে না। তারপর চিৎকার করে কাঁদতে থাকে। ওরা মাকে নিয়ে বিছানায় শুয়ে দেয়। মা বিকেলে তপুকে দেখতে শিশু হাসপাতালে যায়। তপু মায়ের বান্ধবীর ছেলে। গিয়ে দেখে তপুর বিছানা শূন্য, এখানে অন্য রোগী। মা ভাবে তপু বোধ হয় ভালো হয়ে বাড়ি চলে গেছে। মা ওয়ার্ডের চারদিকে তাকায়। দিনের বেলায়ও ডেঙ্গু জ্বরে অসুস্থ বাচ্চাদের মশারির ভিতরে রাখা হয়েছে। কেমন অদ্ভুত দেখাচ্ছে হাসপাতালের ওয়ার্ড। মাকে ওই বেডের কাছে দাঁড়িয়ে থাকতে দেখে পাশের বেডের মহিলা জিজ্ঞাসা করে, আপনি কাউকে খুঁজছেন? হ্যাঁ, এই বেডে তপু নামে একটা বাচ্চা ছিল।
ঘন্টা দুয়েক আগে তো ও মারা গেছে। মারা গেছে? মায়ের মাথা ঘুরে উঠলে কিছু একটা ধরার জন্য হাত বাড়ায়। তখন সেই মহিলা তাড়াতাড়ি মাকে ধরে ফেলে, টুল টেনে বসতে দেয়। বলে, কিছুক্ষণ আগে সবাই লাশ নিয়ে বাড়ি গেছে। মা কথা বলতে পারে না, মহিলার মুখের দিকে তাকিয়ে থাকে। মহিলা জিজ্ঞেস করে, রোগী আপনার কি হয়? বান্ধবীর ছেলে। এখন আপনার বান্ধবীর বাড়িতে যাবেন? যাব। যেতেই তো হবে। তারপর দ্রুত মাথা নেড়ে বলে, না না, যাব না। কেন যাবেন না? এখন কেউ মারা গেলে সেখানে আর আমি যেতে পারি না। কেন? আমার মেয়েটি যে আকাশপরী হয়ে গেছে। মানে? মহিলা অবাক হয়ে তাকায়। মা মহিলাকে ধন্যবাদ দিয়ে উঠে চলে আসে। মহিলার কথার জবাব দেয় না। গাড়িতে উঠে ড্রাইভারকে বলে, ফজলু, তুমি আমাকে আমার মেয়ের কাছে নিয়ে যাও। ফজলু বুঝে যায় কোথায় যেতে হবে। ও মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে আসে। মা ওর মাথার দিকে পুঁতে রাখা বাঁশের উপর হাত রেখে বলে, তুমি ভালো আছো তো? মেয়েটির কণ্ঠ, হ্যাঁ ভালো আছি, নানির সঙ্গে থাকি। তুমি তো জানো নানি ভীষণ যত্ন করে। যেখানে থাকি দারুণ সুন্দর জায়গা, চারদিক ছকছকে তকতকে, গাছে গাছে রং বেরঙের ফুল ফুটে থাকে। ভোরবেলা পাখিগুলো কি সুন্দর গান যে গায়, গান শুনে আমার ঘুম ভাঙে। আচ্ছা মা, আমাদের ঢাকা শহরটা এমন সুন্দর হয় না কেন? মা চোখে আঁচল চাপা দেয়। মেয়েটি আবার বলে, তোমরা আর কতদিন এই শহরের এইসব জঞ্জালের মধ্যে থাকবে? মা মৃদু স্বরে বলে, যতদিন বেঁচে থাকতে হবে ততদিন। মায়ের নাকে কামিনী ফুলের গন্ধ এসে জড়ায়। বাতাসের এক ঝাপটায় এক ঝলক গন্ধ। মা চারদিকে তাকায়। শত শত কবর, সব কবরের গায়ে গজিয়ে উঠেছে হরেক রকমের ফুলের গাছ। কত যে তার গন্ধ। মা বুক ভরে শ্বাস টানে। মায়ের মনে হয় স্বস্তি পাওয়ার জন্য এটাই উপযুক্ত জায়গা। এখানে কালো ধোঁয়া নেই, বাতাসে সীসার গন্ধ নেই। এখানে এলে চমৎকার সময় কাটে। মাকে দেখলে ছুটে আসে শিশুরা। মা ওদের সঙ্গে কথা বলে। কেউ বলে, আগামী ঈদে আমাকে একটু জামা দেবেন কিন্তু। মা বলে, দেব। ওরা খুশিতে উজ্জ্বল মুখে তাকায়, বলে, সবাইকে দেবেন? হ্যাঁ, সবাইকে। ওরা মায়ের পিছে পিছে আসে। মা ওদের পয়সা দেয়। ওরা বলে, আমরা আপনার মেয়েকে রোজ ফুল দিয়ে যাব। মা আনমনে বলে, ও ফুল ভীষণ ভালোবাসে। তোরা জানিস আমি বিদেশে গেলে ওর জন্য সুগন্ধি মোম কিনে আনি। ও খুব মোম ভালোবাসত। ছেলেমেয়েরা মায়ের দিকে তাকিয়ে থাকে। ওরা মায়ের মেয়েটিকে চেনে না। তবু একজন বলে, আমি তাকে স্বপ্নে দেখেছি। সত্যি? কি দেখেছিস? কেমন দেখেছিস? পরী স্বপ্ন দেখেছি, কি সুন্দর পাখা মেলে আকাশে উড়ে বেড়ায়। মায়ের দম বন্ধ হয়ে আসে। ওদের মাথায় হাত রাখে, ভাবে ওরাই তাকে সবচেয়ে বেশি বুঝতে পারে। মায়ের চোখের পানি দেখে ওরাও চোখ মোছে। শিশুদের আন্তরিকতায় মা অভিভূত হয়। শব্দের অর্থ আছে কিছু, তোমরা এখান থেকে দেখে নেবে। যেমন জঞ্জাল মানে হচ্ছে আবর্জনা, দপ্তর মানে অফিস, বিস্ফোরণ মানে ফেটে ওঠা, ভূমিমাইন মানে হচ্ছে মাটির নিচে পুঁতে রাখা হয় এমন বোমা, ঠিক আছে। এরপর হচ্ছে এখন আমরা যেহেতু গল্পটা পড়ে ফেললাম, এখন আমরা খুব সহজেই 6.2.4 গল্পের কাঠামো বুঝে এই কাজটা করতে পারবো। তো পাঁচটা প্রশ্ন আছে। প্রথমে হচ্ছে প্রশ্নগুলোর আমরা বিস্তারিত উত্তর দেখব, তারপর আমরা এগুলো ছকে স্থাপন করব, ঠিক আছে।
প্রথম প্রশ্নটা কী ছিল? গল্পটির বিষয় কী? আকাশপরী গল্পটির বিষয় হচ্ছে একজন সন্তানহারা মায়ের প্রতি মায়ের মনের অবস্থা এবং হারানো মেয়ের প্রতি তার স্মৃতিকাতরতা। গল্পের কাহিনী কী নিয়ে? আকাশপরী গল্পটির কাহিনী গড়ে উঠেছে দুর্ঘটনায় মারা যাওয়া একটি মেয়ের স্মৃতিকে কেন্দ্র করে। তার মা যেখানে যাচ্ছেন সেখানে যেন মরে যাওয়া মেয়েকে তার কাছে কোথাও দেখতে পাচ্ছেন, অর্থাৎ মেয়েকে তিনি কিছুতেই ভুলতে পারছেন না। কল্পনায় তিনি তার মেয়ের সঙ্গেই কথাবার্তা বলছেন যেন। গল্পে কী কী ঘটনা আছে? গল্পটিতে কিছু ঘটনা দেখতে পাওয়া যায়, যেমন প্রথম ঘটনাটি হচ্ছে কল্পনায় মেয়ের সঙ্গে কথা বলার সময় যখন মৃত্যুর প্রসঙ্গ আসে তখন গল্পকথকের মায়ের শরীর থরথর করে কাঁপতে থাকে। ফলে হঠাৎ তার হাত থেকে স্যান্ডউইচের থালাটি পড়ে যায়। এতে এশা ও তার বাবা ছুটে এসে দেখে তার মা চিৎকার করে কাঁদছেন। আরেকটি ঘটনা হচ্ছে মায়ের বান্ধবীর ছেলে তপুর মৃত্যু। গল্পে কোন কোন চরিত্র আছে? গল্পের চরিত্রগুলো হচ্ছে গল্পকথক, তার মা, বাবা, এশা, মায়ের বান্ধবীর ছেলে তপু, হাসপাতালে তপুর বেডের পাশের বেডের মহিলা, ড্রাইভার ফজলু, মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থান এলাকার পথশিশুরা। চরিত্রের মুখের সংলাপগুলো কোন ভাষারীতিতে লেখা? চরিত্রের মুখের সংলাপগুলো প্রমিত ভাষারীতিতে লেখা হয়েছে। এবার হচ্ছে এগুলো আমরা ছক কাগজ স্থাপন করি, মানে ছকে বসাই আর কি, সরি। তো আকাশপরী গল্পটির ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দেওয়া হচ্ছে। গল্পটির বিষয় কি? গল্পটির বিষয় হচ্ছে একজন সন্তানহারা মায়ের মনের অবস্থা বর্ণনা করা এবং হারানো মেয়ের প্রতি তার স্মৃতিকাতরতা। গল্পটির কাহিনী কী নিয়ে? দুর্ঘটনায় মারা যাওয়া একটি মেয়ের স্মৃতিকে কেন্দ্র করে এই গল্পটির কাহিনী। তার মা যেখানেই যাচ্ছেন সেখানেই যেন মরে যাওয়া মেয়েকে তার কাছে কোথাও দেখতে পাচ্ছেন। গল্পে কী কী ঘটনা আছে? কল্পনায় মেয়ের সঙ্গে কথা বলার সময় যখন মৃত্যুর প্রসঙ্গ আসে তখন গল্পকথকের মায়ের শরীর থরথর করে কাঁপতে থাকে। এশাও তার বাবা ছুটে এসে দেখে তার মা চিৎকার করে কাঁদছেন। আর একটা ঘটনা হচ্ছে মায়ের বান্ধবীর ছেলে তপুর মৃত্যু। গল্পে কি কোন কোন চরিত্র আছে? চরিত্রগুলো হচ্ছে কি গল্পকথক, তার মা, বাবা, এশা, মায়ের বান্ধবীর ছেলে তপু, হাসপাতালে তপুর বেডের পাশের বেডের মহিলা, ড্রাইভার ফজলু এবং মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থান এলাকার পথশিশুরা। সর্বশেষ প্রশ্নটা হচ্ছে চরিত্রের মুখের সংলাপগুলো কোন ভাষারীতিতে লেখা? সেটা হচ্ছে কি চরিত্রের মুখের সংলাপগুলো প্রমিত ভাষারীতিতে লেখা। তো আমরা ছক পূরণ করে ফেললাম। এর পরবর্তী ক্লাসে আমরা 6.2.5 জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি এই টপিকটা নিয়ে আলোচনা করব। এখানে 100 থেকে 150 শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। তো মোট হচ্ছে 4টা প্রশ্ন আছে। আমরা পরবর্তী ক্লাসে 6.2.5 জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি এই 4টা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন 100 থেকে 150 শব্দের মধ্যে লেখার চেষ্টা করব এবং তোমাদের সামনে সেগুলো উপস্থাপন করব। তো পরে পর্ব দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণির বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি 177 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।